জাপানের উত্তর পূর্বাঞ্চলে আবারও শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। দেশটির আবহাওয়া সংস্থা জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল ৬.৭। শুক্রবার স্থানীয় সময় সকাল 11টা 44 মিনিটে কম্পনটি আঘাত হানে। প্রাথমিকভাবে ভূমিকম্পের পর সুনামির সতর্কতা জারি করা হয়। পরে পরিস্থিতি মূল্যায়ন করে সতর্কতা প্রত্যাহার করা হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। এর আগে মাত্র কয়েকদিন আগে একই এলাকায় ৭.৫ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়, যাতে অন্তত ৩০ জন মানুষ আহত হয়েছিলেন। সেই ঘটনায় ২,০০০-এর বেশি বাড়িঘরে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সাম্প্রতিক ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল হনসু দ্বীপের আওমোরি উপকূল থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে, সাগরের নিচে প্রায় ৫০ কিলোমিটার গভীরে। সমুদ্র গর্ভে উৎপত্তি স্থল হওয়ায় শুরুতে সুনামির সম্ভাবনা বিবেচনায় সতর্কতা জারি করলেও পরে জাপানের আবহাওয়া দপ্তরে তা তুলে নেয়।